প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছটি দেখতে পারছেন, তো প্রিয় দর্শক, এই সবজি গাছটির নাম হচ্ছে, এই শাকটির নাম হচ্ছে বন্ধুরা পালং শাক।
রহমাতুল্লাহি বারাকাতু। হৃদয়ের রজনীগন্ধা তুমি নিরপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নিরপরাজিতা, বাতাসের দুল খাওয়া মাধবীলতা, বাতাসের দুল খাওয়া মাধবীলতা তুমি আমার কবিতা।
তো বন্ধুরা, আপনারা যদি এই পালং শাক নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের যাদের ভিটামিনের সমস্যা রয়েছে, আপনাদের ভিটামিনের সমস্যা দূর হবে।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নিরপরাজিতা,
তো বন্ধুরা, এই পালং শাকগুলো আপনারা অবশ্যই নিয়মিত সেবন করবেন।
বাতাসের দুল খাওয়া মাধবীলতা, বাতাসের দুল খাওয়া মাধবীলতা তুমি আমার কবিতা।
তো বন্ধুরা, এই পালং শাকগুলো আপনারা কোথায় থেকে পাবেন?
স্বচ্ছ দুয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা।
এই পালং শাকগুলো বন্ধুরা পাওয়া যাচ্ছে বাজার থেকে পাবেন, কিংবা আপনারা চাইলেও গ্রামগঞ্জে কৃষকদের কাছ থেকে এই পালং শাকগুলো পাবেন।
স্বচ্ছ দুয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা।
তো পালং শাকগুলো নিয়মিত আপনারা সেবন করবেন, ইনশাল্লাহ বন্ধুরা আপনারা উপকার পাবেন একশোতে একশো।
তোমার নামে দরুদ যাবে, তোমার নামে দরুদ যাবে, কাঁদে আমার সকাল সন্ধ্যা।
তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
হৃদয়ের রজনীগন্ধা তুমি অপরাধী।
ধন্যবাদ আপনাদেরকে।